বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার
টিকটকার অমির একটা পোস্ট ভিডিও ভাইরাল হয়েছে এয়ারপোর্টে। সেই টিকটকার অমির ভিডিও পোস্ট আমি স্ক্রিনে দিচ্ছি। এয়ারপোর্টে তার বাবাকে রিসিভ করতে গেছে। তার বাবা হচ্ছে দীর্ঘ ২০ বছর পরে মালয়েশিয়া থেকে বাংলাদেশে ব্যাক করছে, ঠিক আছে? সো এই ভিডিওটা, এই পোস্টটা প্রচুর আকারে ভাইরাল হয়েছে এবং এই ভাইরালের পর থেকে আমি এই টিকটকার অমি মেয়েটাকে চিনতে পারছি, ঠিক
यार कभी पार लगा तीरे नजर सैया गायल जी।
আছে? এখন আমার কথা হচ্ছে, যে সকল জ্ঞানী এবং নেটিজেন ভাই ব্রাদার আমার এই ভিডিও দেখতেছেন, তাদের কাছে আমার একটাই প্রশ্ন যে ২০ বছর একটা লোক কিভাবে মালয়েশিয়াতে তার পরিবার ছেড়ে থাকলো?
Oh my God.
২০টা বছর তার পরিবার ছেড়ে কিভাবে থাকলো? আর এই প্রবাসের মানে কি? আমার তো মনে হয়, এবং এই বিভিন্ন কমেন্টে তাকে প্রশ্ন করছে যে আপনার বাবা কিভাবে ২০ বছর বিদেশে পড়ে থাকলো, সে কমেন্টে এবং তার পাল্টা একটা ভিডিও করে বলতেছে যে কোম্পানির সাথে নাকি এগ্রিমেন্ট ছিল ২০ বছর সে দেশে যাইতে পারবে না।
কেন আমার বাবা ১৮ বছর যাবৎ ধরে মালয়েশিয়াতে?
এমন কোনো মালয়েশিয়াতে আমার জানা নাই যে এমন কোনো কোম্পানি আছে নাকি যে ২০ বছরের এগ্রিমেন্ট হয়, ১ বছর, ২ বছর, সর্বোচ্চ ৩ বছর, ৫ বছর হইতে পারে। ২০ বছর কোম্পানির সাথে এগ্রিমেন্ট হয় এমন কোনো কোম্পানি মালয়েশিয়াতে আমার জানা নাই, এই ১২ বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি। সো এখন কথা হচ্ছে যে এই টিকটকার অমির বাপে হচ্ছে মনে করেন যে আমার ধারণা অনুযায়ী এখানে ছিল যে কোনো ইন্দোনেশিয়ানের ফান্দে পড়ে ২০ বছর এখানে আটকে ছিল, হ্যাঁ, একেবারে বৃদ্ধ হয়ে দেশে ফিরছে, কিছুই করতে পারে নাই। এবং আর তার মেয়ে বাংলাদেশে কি হয়েছে, টিকটক সেলিব্রিটি হয়েছে। টিকটকে দেখেন, টিকটক কাঁপাইতেছে, টিকটকের ফর you কাঁপাইতেছে, হ্যাঁ, টিকটকের ফর you কাঁপাইতেছে। আর সে এখানে তার বাপে এখানে ইন্দোনেশিয়ান মেয়ে কাঁপাইতেছে, আর তার মেয়ে বাংলাদেশে টিকটক ফর you কাঁপাইতেছে।
ও ਚੰਨ ਦੀ ਕੁੜੀ, ਬੱਦਲਾਂ ਦੀ ਭੈਣ, ਸਾਰੇ ਤੈਨੂੰ ਬਿਜਲੀ ਬਿਜਲੀ ਕਹਿਣ, ਜਿਹਦੇ ਉੱਤੇ ਗਿਰਦੀ ਬਚਦਾ ਵੀ ਕੱਖ ਨਹੀਂ।
ভাই, এত টাকার লোভ করবেন না, ঠিক আছে? এত টাকা দিয়ে কি হবে? বাংলাদেশে বড় ভাই বাবা থাকতেও মেয়েদের শাসন করা যায় না, মেয়েদের ঠিক করা যায় না, মেয়েদের কন্ট্রোলে রাখা যায় না। আর আপনি ২০টা বছর প্রবাসে পড়ে আছেন, এখানে মালয়েশিয়াতে পড়ে আছেন, আপনি এখানে বিভিন্ন মানে নারী নিয়ে ফুর্তি করে বেড়াইছেন, আর আপনার মেয়ে ওইখানে ছেলেদের সাথে টিকটক ফর you কাঁপায় বেড়াচ্ছে, ঠিক আছে? ভাই, সবাইকে বলবো, সকল প্রবাসী ভাইদের বলবো, আপনি মালয়েশিয়া প্রবাসী হন, সৌদি প্রবাসী হন আর দুবাই প্রবাসী হন, সকল প্রবাসী ভাইদের বলবো, প্রত্যেক বছরে দেশে যাবেন এবং আপনার পরিবারের খবর নেবেন, আপনার আত্মীয় স্বজন সবার সঙ্গে দেখা করবেন, সবার হক পালন করবেন, সবার সঙ্গে মায়া মমতা ঠিক থাকবে, ঠিক আছে? আপনার সন্তানদের শাসন করবেন, ঠিক আছে? এখানে প্রবাস থেকে ভালো ভালো দামি ফোন, টাকা পয়সা দিবেন, আর ওইখানে আপনার সন্তানরা, আপনার পরিবার এটা বেফলে দিবে। আপনার দামি ফোন দিয়ে তারা টিকটক ভিডিও বানাবে, টিকটক করবে, খোলামেলা ভিডিও করবে, পাপ করবে, এতে আপনার কোনো ফায়দা নাই। আপনি 10-20 বছর 30 বছর প্রবাস করে দেশে যাবেন, দেখবেন যে সব কিছু একেবারে নর্দমায় ঢালছেন, সব কিছু ডাস্টবিনে ঢালছেন। সো এত টাকা পয়সা দিয়ে আপনার পরিবারের পিছনে আপনি কষ্ট করে ইনভেস্ট করতেছেন, আপনার পরিবার সেই টাকাকে জলে দিছে, বিফলে দিছে। দয়া করে রিকোয়েস্ট করবো ভাই, এই 20 বছর, এই অমির বাপের মতো 20 বছর মালয়েশিয়া পড়ে থাকার দরকার নাই। 20 বছর থাকেন, প্রতি বছরে একবার দেশে যান, প্রতি বছরে একবার দেশে যান, তাহলে আপনার পরিবার পরিজন ভালো থাকবে এবং তারা কুকর্মে জড়াইতে সাহস পাবে না। তার বাপে 20 বছর মালয়েশিয়া থেকে ব্যাক করছে, সে প্রাউডলি সোশ্যাল মিডিয়াতে সেটা প্রকাশ করতেছে। হ্যাঁ, এটা প্রাউডের কোনো কিছু নাই। 20 বছর সে কিভাবে থাকছে? হ্যাঁ, একটা পুরুষ মানুষ তার স্ত্রীকে ছাড়া বা তার পরিবারকে ছাড়া কিভাবে থাকছে 20 বছর মালয়েশিয়াতে? আর আপনার মা কিভাবে থাকছে সেখানে বাংলাদেশে? এই কারণেই তো ওই পরকীয়া, তারপরে এই বিভিন্ন কিছু বেড়ে যায়। এই এত লং টাইম প্রবাসে আমরা পড়ে থাকি সেই জন্যই। ভাই কথাগুলো খারাপ লাগতে পারে, দেখেন যে 20 বছর প্রবাসীর মেয়ে টিকটকে কি করে বেড়াচ্ছে, প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও দিয়ে দিচ্ছি। 20 বছর প্রবাসে পড়ে থাকে, সেটা আবার অনলাইনে প্রাউডলি সেটা আবার প্রচার করে বেড়াচ্ছে।